ও বাবা, পেটে ব্যথা তো বেড়ে গেল। সামনে তো গজা ডাক্তার আছে, গজা ডাক্তারের কাছ থেকে দুটো ট্যাবলেট নেই, ট্যাবলেট না খেলে কমবে না। ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
বেটা ছেলের গলা, দুনিয়ার সবাই জানে আমি মহিলাদের ডাক্তার, বেটা ছেলে আমার চেম্বারে কি? এই সাত সকালে ডিস্টার্ব করা কোনো যুক্তি হয়? আপনার এখানে কি চাই কাকা?
ডাক্তার বাবু, পেটে ভীষণ ব্যথা করছে, দুটো ট্যাবলেট দেন না।
তাহলে আমি কি করতে পারি?
কেন, আপনি তো ডাক্তার।
শুনেন কাকা, আমি মেয়েদের শরীরের যন্ত্রপাতি নিয়ে পড়াশোনা শিখেছি, ছেলেদের যন্ত্রপাতি নিয়ে তো আমি পড়াশোনা শিখি নাই। তা আপনাকে আমি ওষুধটা দেবো কি করে বলুন তো?
বলেন কি ডাক্তার বাবু, মেয়েদের শরীরের ভেতরে যা যা আছে ছেলেদের শরীরের ভেতরে তো তাই তাই আছে। ওষুধ দেন না ডাক্তারবাবু, প্রচন্ড ব্যথা করছে।
আর থামুন মশাই, আপনি ডাক্তার না আমি ডাক্তার? আপনি হিসেব করেন কোন যন্ত্র দিয়ে, সেই যন্ত্রটাকে মেয়েদের আছে? আপনাকে আমি ওষুধ দিতে পারবো না, যান।
শোনেন ডাক্তারবাবু, সবাই কিন্তু জেনে গেছে আপনি এক নম্বরের Luchcha doctor. যেদিন কেলানি খাবেন না সেই দিন বুঝবেন। আপনি আমার ওষুধ দিলেন না।
যত সব অস্বীকৃত পাগল ছাগল ডাক্তারের থেকে বেশি বোঝে।
হয়েছে তোমার?
এই মাত্র তো ঢুকলাম, আর একটু দেরি হবে।
তাড়াতাড়ি বেরাও, আমার খুব চাপ দিচ্ছে।
দেখো আমার আরো 5 মিনিট লাগবে।
আমি আর থাকতে পারছি না। তুমি এক কাজ করো, তুমি বেরিয়ে আসো, আমি যাই, তারপর তুমি আবার যাবে।
শান্তি মতো একটু পায়খানাও করতে দেবে না। দেখো তো কি আওয়াজ। কালকে রাতে তুমি কি খেয়েছো? এত তোমাকে বলি ভাজা পোড়া খাবে না, তবু শুধু ভাজা পোড়া খাবা।
এক বালতি জল নিয়ে আসো তো।
হয়েছে তোমার, তাড়াতাড়ি বেরাও।
হ্যাঁ হয়েছে। ওহ কি শান্তি। তাড়াতাড়ি বেরোও, আমার খুব চাপ দিছে।
আবার কি হলো? এই মাত্র তো করলে।
তুমি তাড়াতাড়ি বেরো, আমি আর থাকতে পারছি না, পেটের মধ্যে এবার আবু টাবু খাচ্ছে।
শালার পায়খানায় আমি আর করবো না, যাও।
পেটে তো খুব ব্যথা করছে, আর থাকতে পারছি না। কেন এত ব্যথা করছে? শোনো না, ডাক্তার কাছে নিয়ে চলো, আমার তো খুব পেটে ব্যথা করছে।
চলো তোমাকে গদা ডাক্তার কাছে নিয়ে যাই।
না না, ওই ডাক্তারের কাছে আমি যাব না।
কেন?
ওই ডাক্তার এক নম্বর লুচ্চা ডাক্তার, মেয়েদের সাথে খুব খারাপ ব্যবহার করে।
আমি যাচ্ছি তোমার সঙ্গে, ভয় কিসের? বাজারে যাওয়ার জন্য তুমি রেডি হয়েছো, এই শাড়ি পরে তুমি পায়খানায় গেছো? চলো।
ও মীনাক্ষী দি, ও মীনাক্ষী দি, কি হয়েছে তোমার?
ওর পাতলা পায়খানা হয়েছে বৌদি,
তা এখন কোথায় নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছে ওই গদা ডাক্তারের কাছে।
ই বাবা, ওই ডাক্তার কাছে নিয়ে যেও না, ওই ডাক্তার যে লুচ্ছা, মেয়েদের সাথে যে খারাপ ব্যবহার করে সেটা তো সারা পাড়ার লোক জানে, তোমরা কি জানো না নাকি?
আমি জানি তো দিদি,
বৌদি মীনাক্ষীর সাথে তো আমি যাচ্ছি, দেখি গজা কত বড় লুচ্ছা ডাক্তার।
যাও তবে।
খুব পেটে ব্যথা করছে গো, আর ঠিক থাকতে পারছি না। ডাক্তারের চেম্বার কত দূর?
এই তো এসে গেছি, আর একটু কষ্ট করো।
ভীষণ ব্যথা করছে পেটে।
কালকে রাতে কি খেয়েছো তুমি? তোমার পাতে এত গন্ধ, থাকা যায়? ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু।
এ তো ছেলেদের গলা। দাদা, ডাক্তারবাবু নেই।
ডাক্তার বাবু নেই? তাহলে আপনি কে বলছেন?
আমি যেই হই না কেন সেটা আপনার জন্য কোনো লাভ নেই। সবাই জানে আমি মেয়েদের ডাক্তার, এই ছেলেরা এসে যে কি জন্য ডিস্টার্ব করে।
ডাক্তারবাবু নেই বলছে তো, চলো না কনক ডাক্তারের কাছে যাই।
তাই তো,
এ তো মেয়ে মানুষের গলা। ও দাদা, ডাক্তারবাবু আছে, আসেন।
আপনি যে বললেন ডাক্তারবাবু নেই।
দাদা, ঘুমের ঘরে বলে ফেলেছি, আমি আসি তো, আসেন। দাদা, ছেলেদের কোনো অ্যালাউ নেই, আমি হচ্ছে মেয়ে স্পেশালিস্ট, ছেলেদেরকে আমার চেম্বারে ঢোকানোই যাবে না। ডাক্তারবাবুর কাছে লজ্জা করতে নেই, ও তো দূরে বসলে হবে, একটু কাছে এসে বসেন। বৌদি, এইবার বলেন আপনার কি সমস্যা?
আমার পাতলা পায়খানা হয়েছে।
কি বলেন বৌদি, আপনার পাতলা পায়খানা হয়েছে? তাহলে দেরি করছেন কেন, তাড়াতাড়ি শুয়ে পড়েন।
আমার পাতলা পায়খানা হয়েছে, শুয়ে পড়বো কেন? ওষুধ দেন, চলে যাচ্ছি।
আরে বৌদি, সব জায়গায় চেক আপ করতে হবে, না হলে পায়খানা ধরা পড়বে না। শুয়ে পড়েন, লেট করেন না। আপনার পায়ে কোনো সমস্যা নাই বৌদি, হাতও ঠিক আছে। হাতটা একটু সরান তো দেখি। ওরে বাবা রে বাবা, বৌদি আপনার পেটে তো আমফান ঝড় চলছে, আপনি কি খেয়েছেন বলুন তো?
ডাক্তারবাবু, কালকে রাত্রে মূলোর ঘন্ট খেয়েছি।
আহ বৌদি, আপনার পা দিতে খুব সেন্ট, কি মিষ্টি গন্ধ। আহ,
ও শান্তি।
এত জোরে কিসের আওয়াজ হলো বৌদি?
ডাক্তারবাবু কিছু হয়নি।
<laughs> আচ্ছা ঠিক আছে। বৌদি, আপনার বুকটা একটু চেক আপ করে দেখি কোনো সমস্যা আছে কিনা। কি ব্যাপার, উঠে পড়লেন যে?
শোনেন ডাক্তারবাবু, আমার বুকের কোনো সমস্যা নেই, আপনার চেক আপ করতে হবে না। আমার পাতলা পায়খানা হয়েছে, ওষুধ দিলে দেন, না আমি চলে যাচ্ছি।
অল বডি চেক আপ না করে ওষুধ দেওয়া যায়?
আপনাকে আর ওষুধ দিতে হবে না, আমার পাতলা পায়খানা ঠিক হয়ে গেছে, আমি চললাম। তাড়াতাড়ি চলো, এখানে আর দেরি করা যাবে না।
কেন, কি হয়েছে?
আরে যেতে যেতে বলছি, আগে চলো তো। আসো আসো।
এবার বলো কি হয়েছে?
ডাক্তারের চেম্বারে আমি পায়খানা করে দিয়েছি।
বলো কি তুমি?
ছি, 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 ছি। উফ, কি দুর্গন্ধ গো বাবা, কি অভদ্র মহিলা বাবা, আমার এই বেড নষ্ট করে দিয়ে চলে গেল। ছি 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 ছি।